আমি সঞ্জয়কে তেল মাখিয়ে দিচ্ছি। এখন সঞ্জয় স্নান করার টাইম হয়ে গেছে। সঞ্জয়কে তেল মাখিয়ে নিই, শীত পড়ে গেছে তো, তার জন্য সঞ্জয়কে একটু তেল দিয়ে দিচ্ছি গায়ে, ঠান্ডা লাগবে না। এবং শীত পড়ে গেছে, তেল মাখানো খুব দরকার।
ও রান্না অনুযায়ী তাড়াতাড়ি চান করতে যায়। যদি ভালো মন্দ রান্না হয় তাহলে চান করাটা খুব তাড়াতাড়ি করে, আর যদি খারাপ রান্না হয়, পছন্দের মতো রান্না না হয়, তাহলে চান করার জন্য জ্বালাতন করে।
আয় আয় আয়, ছাদে যাবো। কানে তেল দে, কানে।
এই যে বোয়াল মাছ, এই বোয়াল মাছ নিয়েছিলাম বাড়ি থেকে, বাবা খেতে খুব ভালোবাসে, তো বাবাই কিনেছে, রাস্তা দিয়ে যাচ্ছিল, বাবা দাঁড় করিয়ে কিনলো বোয়াল মাছ। তো আমি এই যে রান্না করেছি আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা টাতা দিয়ে করছি, এগুলো ওরা খুব ভালো খায়। তো এই দিয়ে আজকে সঞ্জয় ভাত খাবে। যখন সঞ্জয় ভাত খাবে তখন আপনাদেরকে আবার দেখাবো। এখন সঞ্জয় চান করতে যাচ্ছে, ও দাদা বাড়িতে আছে তো, তাই ও দাদা আজকে ছাদে নিয়ে যাচ্ছে, একটু ভালো করে চান করিয়ে দেবে। আজকে ভালো করে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছে, ঠান্ডা পড়ছে তো নতুন নতুন, তো ওর খুব ঠান্ডা লেগে যায়, ওই জন্য যাতে ঠান্ডা না লাগে ভালো করে গায়ে সর্ষের তেলটা দিয়ে দিয়েছে, মাথায় নারকেল তেল দিয়ে একটু বেশি করে স্নান করিয়ে দেবে, নাহলে ও তো ওরকম, ওর মাথাটাও খুব গরম হয়, অল্প চান টান করলে মাথাটা খুব গরম হয়, চিল্লামিল্লি করে, বক বক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, শুধু একই জায়গায় জল দেবে, এখানে জল দেবে, এদিকে ভিজবেই না। তো স্নান করাটা কেমন বাজে দেখুন, স্নানও করতে পারে না। দেখুন সঞ্জয়কে স্নান করিয়ে দিচ্ছি ছাদের রোদের মধ্যে। সঞ্জয়ের স্নান না করিয়ে দিলে সঞ্জয় গায়ে জল দিতে পারে না, শুধু এক জায়গায় জল ঢালে কেটে। তাই সঞ্জয়কে আমি সাবান দিয়ে দিই, গা তো নোংরা হলেই সাবান দিয়ে দিই, দিয়ে স্নান করিয়ে দিই। স্নান করা হয়ে গেলেই ভাত রান্না রেডি হয়ে গেছে। সঞ্জয় গেলেই ভাত খাবে, আর ভাত খেয়ে একটু ঘুমাবে, তারপর বিকেলবেলা আবার আড্ডা মারতে বেরোবে। স্নান হয়ে গেছে, এবার গাটা মুছিয়ে দিচ্ছি। দেখুন শীতকালে তো ছাদে রোদে রোদ পড়ে, তো রোদে স্নান করতে খুব ভালো লাগে। আমরা ছাদেই স্নান করি, আমি, সঞ্জয়, সঞ্জয়ের কাকাও করে মাঝে মাঝে, কিন্তু আমরা ছাদে স্নান করি। আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে প্রচুর। দে ওই পাতে, ওই পায়ে নিয়ে ঠান্ডা লাগছে। সঞ্জয় স্নান হয়ে গেছে, সঞ্জয় ঘরে স্নান হয়ে গেছে, সঞ্জয় ঘরে চলে গেছে। এবার তো বৌদির কাছে গিয়ে খেতে বসবে, আপনারা খাওয়ার ভিডিওটা দেখুন।
সঞ্জয় স্নান করে এসছে, ভাত খাওয়ার জন্য জ্বালাতন করছে, তো আমি ওর ভাতটা দিয়ে দেবো। ভাতটা বাড়ি, তার মধ্যে বললাম যে মাথাটা একটু চিরুনি করে আসতে, তো ওই গেছে দেখুন মাথা চিরুনি করতে। হয়েছে, মাথাটা আসলে না, যাও চিরুনি দিয়ে, চিরুনি আছে ওখানে।
ওই যে এটা দিয়ে কি মাথা আঁচড়ানো যায়? এই চিরুনি নিয়েছে মাথা আঁচড়ানোর জন্য। এই নে, এটা নে, এটা নে। আয়নার সামনে যা, আয়নার সামনে যা, ভালো করে দেখ, দেখে মাথা আঁচড়া। হয়ে গেছে। এবার যাই ওর ভাতটা দিয়ে দিই। গরম গরম ভাত করেছি, এবার সঞ্জয় দিয়ে দেবো। দেখুন রান্নাঘরে চলে এসছে, ও সব কিছুতে খুব ব্যস্ততা করে, তো চলে এসছে। আমি ভাতটা বাড়ছি, বললাম বলে ও আবার চলে গেল।
বাচ্চা
ওর নামে কিছু বললেও বুঝতে পারে। গরম ভাত এখন ওকে ঠান্ডা করে করে দিতে হবে, আর নয়তো ও তো বোঝে না, এর গরমই খেতে থাকে। তরকারিগুলো সব এখানে নিয়ে আসছি, সঞ্জয় ওখানে বসে গেছে খেতে, তো আমি রান্নাঘর থেকে সব টেবিলে নিয়ে আসি। রান্নাঘরে রেখেছিলাম, সব টেবিলে নিয়ে আসছি। সঞ্জয় দেখি সব কিছু খায় না, ও দেখি কি দিয়ে খায়। ও বসে গেছে, ভাতটা গরম। এটা দেবো? দেবো? এটা পুঁই শাকের মিটুলি করেছি, দেখুন ও নেবে না। দেবো? ওই দেখুন এটা নেবে না। আরে এটা তো দেবো, শোন শোন, ওটা তো দেবো, ওটা দেবো, আগে এইটু একটু খা। দেখেছেন ও মাছের তরকারি দিয়েই খাবে, এই তরকারিটা খাবে না। আমি দিচ্ছি, দাঁড়াও। ভাতটা খুব গরম আছে, তরকারিটাও খুব গরম, কিন্তু ও বুঝবে না, খুব তাড়াহুড়ো করছে। কোনটা দেবো? মাথা? ও মাথা খুব ভালোবাসে, মাথা চাইছে। এই যে মাছের মাথা, এটা দেখুন, দেখুন খুব খুশি হয়েছে। দেবো? ওই দাও। দেবো? কোথায় দেবো? এখানে দেবো? এই দেখুন মাথা পেলে খুব খুশি হয়, কিন্তু মাথাটা ছোট, অল্প মাছ আছে, তাই আমি ওকে আরেকটা মাছ দেবো। ওকে আমি আরেকটা মাছ দিচ্ছি, মাথাটাই কিছু নেই। হয়েছে? ওই একদিক দিয়ে এরকম খাওয়া শুরু করে দিয়েছে। ও তরকারিটা দিয়ে দিলাম, এবার ভাতটা মেখে দেবো। তা কিন্তু খুব গরম, আমি বা কী করে মাখি? একটু দাঁড়া, একটু ঠান্ডা হোক, ভাতটা গরম। তুই মেখে খা তো, কেমন পারিস মেখে খা। ও দেখেছেন শুধু ভাত খাচ্ছে, তরকারি দিয়ে ভাতটা যে ও মেখে খাবে সেটাও পারে না। ও শুধু ভাতটাই খেয়ে নেবে, তরকারিটা থাকবে, নাহলে তরকারিটা খেয়ে নেবে, ভাতটা থেকে যাবে। ও মেখে না দিলে খেতেই পারছে না। ওই আমাকে বলছে মেখে দিতেই। দেখুন তুই নিজে মাখ, নিজে মাখ, নিজে মাখ, নিজে মেখে মেখে খেতে শিখতে হয়। থালাটা নিয়ে আমার কাছে দিচ্ছে মাখার জন্য। তো ভাতটা মেখে দিই, নাহলেও খেতে পারবে না। খুব গরম ভাতটা, এত গরম, তরকারিটা অত গরম যে আমি দেখুন মাখতে পারছি না, কিন্তু ও শুনছে না। আমি এখন ঠান্ডা করার চেষ্টা করছি, পাখাটা চালিয়েছি, পাখা চালিয়ে একটু ভাতটা ঠান্ডা করছি, কিন্তু ও কিছুতেই সেটা করতে দিচ্ছে না। দাঁড়া, হেভি গরম। ও বলছে নিচে নিয়ে যেতে, ও নিচেই বসে খায়, ও টেবিলে খায় না, ও নিচেই নিয়ে যাবে। তা একটু গরম তো তাই কিরম টানাটানি করছে তাই দেখুন।
আমি ওর জন্য এক গ্লাস জল ভরি। আমাদের গ্লাসগুলো দেখুন খুব বড় বড়। সঞ্জয় বাবা ওরা ভাত খেতে বসে অনেক জল খায়, তো এক গ্লাস জল দিলে আর বারবার দিতে হয় না, ছোটো গ্লাসে দিলে বারবার দিতে হয়। ওই জন্য বড় গ্লাসে করে দিয়ে দিই, তাহলে ও একবারে হয়ে যায়। ও গরম গরম খাবার আর খুব তাড়াতাড়ি খায়, তো ও সঙ্গে সঙ্গে জল লাগে। তো আমি জলটা দিয়ে দিলাম, এবার ও বসে খেতে থাকুক। ও এমনি মাছের কাঁটা সব বেছে খেতে পারে, যে মাছের মাথা এটাও বেছে খেতে পারবে, মাছের কাঁটা বেছে খেতে পারবে, ছোট ছোট মাছ দিলেও ও বেছে বুছে খেতে পারে, কাঁটাটা বেছে দিতে হয় না, তবে ভাতটা মেখে দিতে হয়, আর নাহলেও খেয়ে নেবে। এখন ভাতটা খুব গরম বলে খেতে পারছে না তাড়াতাড়ি করে। খেয়ে নিক, আমি আর সবাইকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো, বাবারও স্নান হয়ে গেছে, তো আমি যাই বাবাকে খেতেটা দিয়ে ও তাহলে খেতে থাকুক।